দর্শক, রানা ভাই এই প্রথম পাকিস্তানি কবুতর আজকে এক ঝাঁক পাকিস্তানি কবুতর নিয়ে আসছে। আজকে দর্শক ক্রিম চোখের না, দর্শক রয়্যাল টেডি ক্রিম চোখের একটি নীলা টেডি,
হ্যাঁ, ক্রিম চোখের। এটা হচ্ছে ভাই নীলা টেডি। হ্যাঁ ভাই, খুলনার একটা বিট।
খুলনার একটা ব্রিড। কি কবুতর এটা?
জি, এটা হচ্ছে তুলা।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি টঙ্গী কবুতরের হাট, রানা ভাইয়ের কবুতরের দোকানে। আর রানা ভাই আজকে যেদিকে তাকাবেন শুধুমাত্র এই পাকিস্তানি অল্প কিছু ড্যানিশ কবুতর বাদে যা দেখছেন সবই কিন্তু পাকিস্তানি টেডি কবুতর। কামারগার আছে, কাসুরি আছে, ডাবলা আছে, রয়্যাল টেডি আছে, নীলা টেডি আছে ইত্যাদি আরও অনেক কবুতর আছে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রানা ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশের ভাই বন্ধু আপু আন্টি যারা আছেন সবাই কালেকশন করতে পারবেন। তো আমরা চলেন দেরি না করে রানা ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানি। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আর রানা ভাই আজকে কি পাকিস্তানি কবুতরই থাকবে সব?
হ্যাঁ, সব পাকিস্তানি ভাই।
এগুলা ফ্লাইট টাইম?
কিছু কিছু ফ্যান্সি আইটেম আছে মোটামুটি ভালোর ভিতরে ফ্যান্সি আইটেম আছে।
আচ্ছা, যেগুলো পাকিস্তানি কবুতর আমরা জানি পাকিস্তানি কবুতর প্রচুর পরিমাণ উড়ে।
হ্যাঁ, 100% ভাই। এটা যার থেকে কবুতর আনছি ময়মনসিংহ সদরের একজন লোক, তো উনি এটি সবগুলিতে ফ্লাই করাইছে, এমনকি করে মেডেল দিচ্ছে, 12-13টা মেডেল দিচ্ছে।
আচ্ছা
তো উনি চিন্তা করছে যে কবুতরটি ব্রিডারকে হাতে দিবে না, একটা ব্যাপারে দিয়ে দেবে, বিক্রি করে লাগবে, কারণ হেরা তো এগুলোকে মনে করেন যে খেলছে, তো এই কারণে দিতে হ্যাঁ দেয় নাকি।
আচ্ছা আচ্ছা, এটা প্রেস্টিজ ইস্যু থাকে এখানে।
তারপরে হ্যাঁ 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 হ্যাঁ,
তা আজকে আপনি এই কবুতরগুলো আমাদের দিতে পারবেন সমগ্র বাংলাদেশে?
সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া
আচ্ছা, আপনি উড়ার গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টিটা দিয়ে দিবেন।
100% ভাই। এটি সব রেজাল্ট করা কবুতর, কিছু নিউ অর্ডার কবুতর।
আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন।
01317274661। আমার ঠিকানা হয়েছে টঙ্গী বাজার, হুন্ডা রোড, এসকেসি ভবন। দেখা দেন বাজার জমতে দেখা দেন।
এই যে দর্শক, আজকে কিন্তু টঙ্গী কবুতরের হাট চলছে, একদম টঙ্গী কবুতরের হাট। এই যে শাহ সিমেন্টের ফ্যাক্টরিটা, তার ঠিক অপোজিটে হচ্ছে রানা ভাইয়ের কবুতরের দোকান। তো রানা ভাই চয়ন কবুতরগুলো দেখে ইনশাআল্লাহ। রহমান রহিম। রানা ভাই কি দিলেন ভাই?
এটা ভাই একজোড়া কাসুরি।
কাসুরি, মানে পাকিস্তানি কবুতর।
হ্যাঁ, পাকিস্তানি কবুতর।
দর্শক রানা ভাই এই প্রথম পাকিস্তানি কবুতর আজকে এক ঝাঁক পাকিস্তানি কবুতর নিয়ে আসছে। আজকে কিন্তু পুরো ভিডিও জুড়ে শুধু পাকিস্তানি কবুতরের মেলা থাকবে। তো যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা দ্রুত কনফার্ম করে ফেলবেন। প্রতিটা কবুতর র ব্রিডের।
হ্যাঁ,
তবে রানা ভাইকে বলবো, আপনি কি এগুলো আমাদের উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন?
100% ভাই।
100% উড়ার গ্যারান্টি দিয়ে দিবে। এটা হচ্ছে কাসুরি টেডি পেয়ার।
জি,
নরমাদি দুটার পায়ে দর্শক রিং লাগানো আছে, দেখেন এই যে নরের পায়ের রিং, এই হচ্ছে মাদির পায়ের রিং। এগুলো কেমন উঠতে পারে ভাই?
এটি ভাই সকাল সন্ধ্যা
সকাল সন্ধ্যা উঠবে। ডিম বাচ্চা গ্যারান্টি?
এটা রেজাল্ট আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা কত চান এই কাসুরি পেয়ার আজকে?
কাসুরি পেয়ারটা 3500 টাকা না চাওয়া দাম, সামথিং ডিসকাউন্ট করা হবে।
একদম চাওয়া দাম, সামথিং ডিসকাউন্ট করা যাবে। দর্শক যাদের প্রয়োজন হয়, যাদের পছন্দ হয় অবশ্যই আপনারা দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন ইনশাআল্লাহ। 3500 টাকা তা চাওয়া দাম। বড় ভাই এখন কি দিলেন ভাই?
হ্যাঁ, এটা ভাই একজোড়া রয়্যাল টেডি।
এক জোড়া রয়্যাল টেডি, একদম সাপ পিটের।
হ্যাঁ হ্যাঁ
দর্শক পিঠটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ। দর্শক ক্রিম চোখের না, দর্শক রয়্যাল টেডি ক্রিম চোখের একটা কবুতর।
হ্যাঁ, ক্রিম চোখের
এই যে নটটা মানে সামনে, মাদিটা পিছনে।
পিছনে।
এইটার ফ্লাইট টাইম কেমন আছে ভাই?
এটাও ভাই, এ ভাই একবারের কবুতরে যা দেখাবো হাই প্লেয়ার সব একবারের কবুতর।
সব একবারই কবুতর, এগুলো ফ্লাইং করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটি ফ্লাইং করা হয়েছে।
আচ্ছা, তার মানে এদের বাচ্চা কাছে তো মন ভরে উড়াইতে পারবো আমরা চাইলে। কত চান পেয়ারটা আজকে?
এই পেয়ারটা ভাই একদম 3000 টাকা, একদম।
একদম, এখানে কোনো আলোচনা করার সুযোগ নাই, এখানে কোনো আলোচনা করার সুযোগ নাই দর্শক। একদম 3000 টাকা হইলে এই রয়্যাল টেডি ক্রিম চোখের এই জোড়াটা আপনারা চাইলে কালেকশন করতে পারবেন। নাকে কিন্তু ফুল আছে। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই নীলা টেডি।
নীলা টেডি, অরিজিনাল নীলা টেডি।
হ্যাঁ, অরিজিনাল ভাই, গুগলে সার্চ দেখতে পারে।
দর্শক গুগলে সার্চ দিয়ে আপনারা এই নীলা টেডিটা, দর্শক ঠোঁটটা কিন্তু সাদা, চোখটা দেখেন, আমি একটু চোখটা ধরে দেখাইতে চাই আপনাদের।
এটা কিন্তু অ্যাভেলেবেল না ভাই, অ্যাভেলেবেল না,
দেখেন কি সুন্দর, একেবারে ক্রিম চোখের কবুতর।
একদম পরিষ্কার।
এই যে দর্শক দেখেন টেডি কবুতরটা যেরকম হয়, এগুলো ফ্লাই করে কিরকম?
এইটু ভাই সকাল সন্ধ্যায় ভাই, এটা তো সব হাই প্লেয়ার কবুতর, পাকিস্তানি হাই প্লেয়ার ভাই, সব এক মালিক।
সব একই মালিকের তো বললেন। আচ্ছা সব,
এটি অনেক হাই প্রাইস দিয়ে কিনছে, অনেক কথা কয়ে লাভ নাই।
আচ্ছা কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা ভাই 5500 টাকা একদম না, চাওয়া দাম, সামথিং কিছু ডিসকাউন্ট করা যাবে।
একদম সামথিং কিছু ডিসকাউন্ট করা যাবে দর্শক, 5500 টাকা নীলা টেডি। এটা কিন্তু বাংলাদেশে দর্শক এখনো অ্যাভেলেবেল না, আপনি যদি ডানে বামে বা খুলনাতেও যদি সার্চ করেন পাওয়া যাবে না এই নীলা টেডি।
না না, অ্যাভেলেবেল না। এই পেয়ারটা ভাই অনেক দাম দিয়ে, অনেক দাম দিয়ে কিনছে এই পেয়ারটা। হ্যাঁ,
দর্শক আমরা নীলা সাহারানপুরি কিন্তু অ্যাভেলেবেল দেখছি, কিন্তু এটা কিন্তু নীলা সাহারানপুরি না।
অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা নীলা টেডি।
অবশ্যই আপনি গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন, এটা নীলা টেডি পেয়ার। এটা হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছেন 5500 টাকা, সামথিং কিছু অনার করা যাবে।
হ্যাঁ
রানা ভাই এটা কি ধবধবা সাদা?
হ্যাঁ ভাই, এটা ভাই খুলনার একটা বিট।
খুলনার একটা ব্রিড। কি কবুতর এটা?
জি, এটা হচ্ছে তুলা।
তুলা জেনারেশন, খুলনার ব্রিড।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এগুলো ফ্লাইং করছে না?
হ্যাঁ
আচ্ছা যদিও তুলা জেনারেশন খুলনায় খুব ঐতিহ্যবাহী, খুব নামকরণ আছে, ঢাকায় কিরকম ফ্লাই করে এগুলা?
হ্যাঁ, এটি 100 100 ভাই, 100 100 100।
100 100 ফ্লাই করবে, একদম পেন্সিলের মতো চিকন কবুতরগুলা দেখেন।
হ্যাঁ
এটা কিন্তু খুলনার ঐতিহ্যবাহী একটা ব্রিড, তুলা জেনারেশনের কবুতর।
জি, এই তুলার পেয়ারটা 2500 টাকা ভাই,
কত চান এই তুলা পেয়ারটা আজকে? একদম
একদম 2500, একদম।
একদম 2500। কোনো কালো টালো বা কোনো লাল টাল নাই তো, সব সাদা, একদম দবদবা সাদা।
না না, চুল পরিমাণ নাই ভাই, চুল পরিমাণ একদম দবদবা সাদা।
দর্শক রানা ভাই মাথা নষ্ট করে দিতেছেন কিন্তু ভাই আপনি আজকে।
হুম, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শুধু পাকিস্তানি।
শুধু পাকিস্তানি, যেখানে যাবেন শুধু পাকিস্তানি।
হ্যাঁ,
দর্শক রানা ভাইয়ের দোকান কিন্তু অনেক বড় দোকান, আর এই দোকান ভরা আজকে পাকিস্তানি কবুতর। এগুলো কি রানিং পেয়ার?
রানিং টেডি টেডি।
এগুলো টেডি কবুতর। এটা মাদিটা, এটা নটটা, এগুলোও সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা।
হ্যাঁ, নটটা সকাল সন্ধ্যা।
রানা ভাই উড়ার গ্যারান্টি, ডিম বাচ্চার গ্যারান্টি সব কিন্তু দিয়ে দিতে হবে।
হ্যাঁ ভাই, সবগুলি কবুতর রেজাল্ট করা কোনো সমস্যা নেই, চোখগুলি দেখাই দেন একদম না, একদম মুক্তা দানার মতো।
চোখ দেখেন কোনো লাল দানা নাই দর্শক দেখেন, একটু খাঁচার গেটটা ধরবেন প্লিজ।
হ্যাঁ ইনশাল্লাহ, একদম ক্রিম চোখের।
এই যে দর্শক দেখেন কোনো লাল দানা নাই।
এটি রোবলাট দেন, দারুণ স্টাইল।
কত চান ভাই এই জোড়াটা আজকে?
এই জোড়াটা 3000 টাকা ভাই,
সবগুলা কি পরিমাণে অ্যাক্টিভ দেখছেন দর্শক। একদম 3000, একদম।
একদম।
দর্শক যেটা একদম বলা হবে ওখানে দামাদামি সুযোগ নাই, আর যেটা আলোচনা রাখা যাবে সেটা সামান্য কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, আর অবশ্যই স্ক্রিনশটটা পাঠাই দেবেন যে এই পেয়ারটা ভাই।
আচ্ছা তাহলে বুঝতে সহজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক পেয়ার গলায় লাল ভাই।
বড় ভাই কি দিলেন ভাই? গলায় লাল, এটাও তো খুলনার কবুতর, এটাও খুলনার একটা ব্রিড।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন গলায় লাল, নরমাদি দুইটাই একেবারে হুবহু কার্বন কপি।
হ্যাঁ, চোখ দেখে দেন।
এই যে দেখেন এটা কি, এটা কি নর না মাদি?
এটা নর, না এটা মাদি, এটা মাদি।
এটা নর, এটা মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ
এগুলো ফ্লাইং করা কবুতর।
হ্যাঁ
দর্শক খুলনার গলায় লাল কিন্তু উড়ে এবং ডিগবাজিও দেয়, অনেক সুন্দর, অনেক ডিগবাজি দেয়। যারা ডিগবাজি পছন্দ করেন পাশাপাশি সকাল সন্ধ্যা উড়াতে চান, এই যে পেয়ারটা আপনাদের কাছে চলে আসছে, রানা ভাই নিয়ে আসছে।
হ্যাঁ,
কত চান এই খুলনা গলায় লাল পেয়ারটা?
এই পেয়ারটা ভাই 3500 টাকা, একদম 3000 টাকা।
একদম বলেন, একদম 3000।
হ্যাঁ, সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায়।
যান 500 টাকা কম, 2500 টাকা।
কত?
হ্যাঁ
2500 টাকা দর্শক। খুলনার গলায় লাল, ঐতিহ্যবাহী একটা গলায় লাল, সকাল সন্ধ্যা উঠবে। ডিগবাজি কিন্তু খুব ডিগবাজি দেয় দর্শক এসব কবুতর নিয়ে খুব আরাম পাবেন কবুতরগুলো পেলে। যাদের পছন্দ হয় কনফার্ম করে ফেলতে পারেন ইনশাল্লাহ। রানা ভাই, এটা কি ভাই?
হ্যাঁ, এটা একটা সালাডি কামাগার।
সালাটি কামারগার, এটা হচ্ছে নর,
হ্যাঁ, আর সিলিডি কামাগারের চোখ থাকবে লাল।
সবসময় লাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা চোখ একেবারে মনে করেন যে এই জায়গায় দিল একদম কাজ ভাঙ্গা চোখ।
ভাই এটার চোখটা কি রে ভাই, ওরে চোখ পুরা দেখেন, চোখ দেখেন, খালি উড়বো আর খালি ঘুরবো আর মন ভরা ডিম বাচ্চা করবো।
হ্যাঁ
এই সালাটি কামারগার পেয়ারটা আজকে রানা ভাই একটু দিবে লাড়াচাড়া, উইদাউট চিনি ছাড়া।
হ্যাঁ, 3000 চাওয়া দাম 3000 টাকা, আলোচনার সুযোগ আছে ভাই।
কত হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ,
3000 টাকা চাওয়া দাম, আপনারা আলোচনা করে এই জোড়াটা আপনারা কালেকশন করতে।
অনেক ভালো সাইজ দেখেন কত লম্বা।
অনেক লম্বা, পেন্সিলের মতো চিকন কিন্তু আছে কবুতরগুলা।
হ্যাঁ, চিকন।
দেখেন কি সুন্দর অ্যাক্টিভ, প্রতিটা কবুতর অ্যাক্টিভ দর্শক, প্রতিটা কবুতর ছটপটে কবুতর।
হ্যাঁ,
ডিম বাচ্চা কতদিনে করতে পারে আনুমানিক?
এটা সর্বোচ্চ 15 দিনে ডিম পারবো।
ঠিক আছে ভাই, এ তো পুরাই same to same carbon copy.
হ্যাঁ হ্যাঁ, কার্বন Copy.
এটা নর।
হ্যাঁ
দর্শক আমি কিন্তু আপনাদের প্রতিটা কবুতরের চোখ দেখা দেওয়ার চেষ্টা করতেছি, জাস্ট আপনারা খালি দেখবেন আর খালি মন ভরে কিনবেন আর রানা ভাইয়ের থেকে জিজ্ঞেস করবেন ভাই ডিম বাচ্চা ঠিক করবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই একজোড়া মিয়া নাজির।
তো এটা কি কবুতর ভাই? মিয়া নাজির।
জি
মিয়া নাজির একদম same to same carbon copy.
জি, মিয়া নাজিরটা ভাই 3000 টাকা যাবে একদম।
কত চান এই মিয়া নাজির আজকে? একদম 3000, একদম 3000 টাকা। দর্শক
যান, service charge free.
Service charge বলতে আপনি আমার লোকেশনে পাঠিয়ে দিবেন, সমগ্র বাংলাদেশে নিজ দায়িত্বে দিয়ে দিবেন, আমরা শুধু কবুতরের দাম দিব।
হ্যাঁ হ্যাঁ, সমগ্র বাংলাদেশ সার্ভিস চার্জ নিজ দায়িত্ব। হ্যাঁ,
ঠিক আছে দর্শক, মিয়া নাজির এই টেডি পেয়ারটা আজকে মাত্র 3000 টাকা এবং সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। কিন্তু কথা একটাই রানা ভাই, ডিম বাচ্চা কোনোভাবে মিস কর।
গ্যারান্টি 100% ভাই। এটি সব রেজাল্ট করা কবুতর ভাই, সব ডিম বাচ্চা করা কবুতর।
আচ্ছা, তারপরে আমরা তো নতুন অনেকে কিনি, যদি মিস করে চেঞ্জ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস করলে আমি চেঞ্জ করে দেবো।
দর্শক রানা ভাই কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দা এবং এখানে তার নিজের দোকান আছে, তো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয়ে কবুতরগুলো কালেকশন করতে পারেন।
হ্যাঁ
রানা ভাই দুইটা দুই কালার ভাই, কোনটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, নটটা হয়েছে শিয়ালকুটি আর মাদি রয়েছে আলিওলা।
নটটা শিয়ালকুটি, মাদিটা হচ্ছে আলিওলা, আলিওলা 35।
আলিওলা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যেহেতু আলিওলা 35 বলছেন, আমি মাদিটার চোখ দেখা দিতে পারি?
অবশ্যই অবশ্যই।
দর্শক যেহেতু অনুমতি দিয়ে দিছে তাই তো দেখাইতেই হবে। দেখেন এইটা তো মাদিটা, দেখেন দর্শক আলিওলা 35 মাদির চোখ দেখেন, দেখছেন সাপ চোখ না কিন্তু, যেটা আলিওলা 35-এর যে চোখটা থাকে ওই চোখটাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাদি না?
জি,
স্ট্যান্ডিং দেখছেন কবুতরগুলার, মাশাআল্লাহ একেবারে পেন্সিলের মতো চিকন পেয়ার। শিয়ালকুটিটা নর।
শিয়ালকুটি নট।
আচ্ছা এগুলো তো পাকিস্তানি ব্রিড।
হ্যাঁ, পাকিস্তানি।
কত চান এই জোড়া আজকে?
এই জোড়াটা 4500 টাকা।
4500 টাকা। শিয়ালকুটি মাদি, শিয়ালকুটি নর, আলিওলা 35 মাদি, একদম 4500 টাকা।
আলিওলা মাদি। হ্যাঁ,
এখানে কোনো সুযোগ দিবেন না?
না না, কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই দর্শক, একদম 4500 টাকা হলে এই জোড়াটা আপনার নিতে পারবেন। কিন্তু আলিওলা 35 এখনও খুলনাতে প্রায় 15,000 টাকার উপরে দাম চলে।
ভাই দাঁড়ানো দেখেই মন শান্তি।
হ্যাঁ
একটা জিনিস খেয়াল করেন দর্শক, রানা ভাই কিন্তু কোনো ডিসপ্লেতে না, তার নিজস্ব খাঁচা কবুতরগুলো দেখাচ্ছে।
হ্যাঁ
তারপর কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, আরো সুন্দর স্ট্যান্ডিং, পুরো 3 আঙ্গুলের উপর দাঁড়ায় থাকতো।
হ্যাঁ ভাই, ডিসপ্লেতে দিলে আরো সুন্দর হইতো। হ্যাঁ,
কিন্তু যাদের সন্দেহ থাকবে
তারা যদি পারে ডিসপ্লে আমি দেয়।
দোকানে চলে আসেন, দেখে শুনে বুঝে নিয়ে যান, মন ভরে যাবে।
হ্যাঁ
দেখেন কি সুন্দর রয়্যাল টেডি না?
হ্যাঁ, এই জোড়াটাও ভাই 3000 টাকা।
কত চান এই জোড়া আজকে? 3000 টাকা একদম।
জি, আমি কমের ভিতরে দিয়ে দিয়েছি ভাই, বাচ্চাই তো 2000 2200 করে বিক্রি করতে, তারপর আমি রানিং পেয়ার আমি কমে কিনছি, কমে দিয়ে দিয়েছি।
কমে কেনা তাই কমে দেওয়া দর্শক। রয়্যাল টেডি এই পেয়ারটা দেখেন, নর্মালি কিন্তু দুইটাই একদম সেম সেম।
হ্যাঁ
এবং এ দেখেন নাকে ফুল, এই যে দর্শক দেখেন একেবারে ক্রিম চোখের, চোখে কোনো লাল দানা নাই, দেখেন কোনো লাল দানা নাই। এটা মাদিটা রানা ভাই, আমি কিন্তু আমার নিজ মতো করে ধরে দেখাচ্ছি ভাই।
হ্যাঁ,
কত যেন চাইলেন?
3000 টাকা।
3000 টাকায় রয়্যাল টেডি এই জোড়াটা দর্শক। ভাইয়া কে আসলো এ ভাইয়া?
হুম, গোল্ডেন।
গোল্ডেন, পাকিস্তানি গোল্ডেন, একেবারে same to same carbon copy দর্শক।
হ্যাঁ জি।
নর কোনটা মাদি কোনটা ভাই?
হুম, নর হইছে এই যে এটা।
এটা হচ্ছে নর, এ হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি।
স্ট্যান্ডিং দেখেন না দর্শক, স্ট্যান্ডিং দেখলেই শান্তি।
হ্যাঁ
এই খাঁচার উপরে কবুতর দাঁড়ায় কিভাবে, পুরো 3 আঙ্গুলের উপরে টানা পা দিয়ে দাঁড়ায় থাকে মাশাআল্লাহ।
হ্যাঁ,
কত চান এই গোল্ডেন জোড়াটা আজকে?
গোল্ডেন জোড়াটা ভাই 3500 টাকা, একদম 3000 টাকা।
একদম বলেন না, একদম 3000।
হ্যাঁ, সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। একদম 3000 টাকা হলে গোল্ডেন এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। দর্শক আজকে যেখানে তাকাবেন শুধু পাকিস্তানি কবুতর আর পাকিস্তানি কবুতর।
এটা সাগি রেডি।
সাকি টেডি, এটাও কিন্তু ক্রিম চোখের দর্শক।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এইটা মাদি হবে নিশ্চিত ভাই, চোখ দেখছেন কোনো লাল দানা নাই।
না,
আসো তুমি এদিকে আসো, রানা ভাইয়ের আজকে জ্বালায় ছাড়বো দর্শক। এই দেখেন একদম ক্রিম চোখের কবুতর, স্ট্যান্ডিং দেখেন, পায়ে ট্যাগ লাগানো আছে না, দোনোটার পায়ে সেম ট্যাগ লাগানো, একদম ব্রিডিং পেয়ার এগুলা।
হ্যাঁ হ্যাঁ, দুটো। হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
আন্ডা বাচ্চা করছে আগে পরে, দেন একটা লাড়াচাড়া,
হ্যাঁ, আন্ডা বাচ্চা করা। এটা দামাদামি না, একদম 2500 টাকা, একদম।
একদম 2500। সাকি টেডি দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন কিন্তু, তাহলে কিন্তু কোনোভাবে ভুল হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, না,
সাকি টেডি এই জোড়াটা নেবেন একদম 2500 টাকা।
2500।
এই রানা ভাই বোল্ড হেড দর্শক, এইখানেই কি চিকচিক করতেছে।
হুম, আর্সেঞ্জেল গোল্ড হেড। হ্যাঁ
এটা হচ্ছে নর, এটা মাদি।
হ্যাঁ, মাদি।
আমি একটু ধরি ভাই, আমার ধরলে ভাল লাগে ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে দর্শক দেখেন, টাকা দিয়ে নিবেন না, এরকম চিকচিক দেখে নিবেন, একেবারে র ব্লাডের কবুতরগুলো এভাবে চিকচিক করবে।
হ্যাঁ, একদম র ব্লাডের ভাই, আর কালার দেখলে বোঝা যায় ভাই,
হুম হুম এই যে, এই আস্তে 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 ডিস্টার্ব করো না।
দেখার মতো কবুতর, দেখার মতো,
এই যে দেখেন একেবারে চিকচিক করতেছে, এরকম একদম এরকম চিকচিক দেখে কবুতরগুলো নিবেন।
ময়ূরের মতো।
একেবারে ব্রিডিং পেয়ার, চুল পরিমাণ কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কিচ্ছু নাই দর্শক।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার, কোনো নাই, কোনো কিছু নাই, কোনো কিছু নাই।
দেখেন কি সুন্দর ব্ল্যাক কালারের বোল্ডেড আর্চেঞ্জেল।
হুম, একদম বাটার রেট 3500 টাকা।
কত চান এই জোড়াটা? বাটারের
হইলে সদাই নিলে বিদায়, কোনো রিকোয়েস্ট চলবে না এটার ভিতরে।
কোনো রিকোয়েস্ট চলবে না, একদম 3500 টাকা।
না না, হ্যাঁ
3500 টাকা হইলে ব্ল্যাক কপার বোল্ডেড আর্চেঞ্জেল এই জোড়াটা নিতে পারবেন। চুল পরিমাণ কিন্তু কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই।
না।
ভাইয়া কি আসলো এবার?
এটা একজোড়া প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার দর্শক, একটার চাইতে একটা সুন্দর, কিন্তু এটার চোখ কিন্তু একদম লাল টকটকা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ। এই তুমি এত ছটফট করো কেন, এদিকে আসো। এই যে দেখেন দর্শক, রোদ্রে যত দিবেন তত লাল হইতেই থাকবে।
হ্যাঁ
নরমাদি দুইটাই একদম সেম চোখের। এগুলা তো সকাল সন্ধ্যা উড়ে।
হ্যাঁ, এটা সকাল সন্ধ্যা।
এগুলা যে ভদ্রলোকের থেকে আনছেন উনি কি উড়াইতো?
হ্যাঁ সব উড়াই তো, এটা ময়মনসিংহ শহর থেকে আনছি।
ওরে বাবা রে বাবা, তাহলে তো উড়াইতোই। কত চান এই জোড়াটা আজকে?
এই পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম 3500 টাকা, একদম বাটার রেট।
একদম 3500। প্রিন্স কামারগার রানিং জোড়া দর্শক, বাটার রেট একদম 3500 টাকা হইলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। বড় ভাই পুরা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, মাদি আট পরে আছে, তারপরেও তো চিকচিক চলে আসছে।
হ্যাঁ, আর্চেঞ্জেল 8 করে আছে মাদিটা। হ্যাঁ, তারপর চিকচিক চলে আসে গোল্ড কাঁচা সোনা।
কাঁচা সোনা দর্শক, এটা কি 22 ক্যারেটের গোল্ড?
হ্যাঁ, 22 ক্যারেটের গোল্ড।
22 ক্যারেটের গোল্ড। কত চান মাদিটা?
দেখছেন কালার, মাদিটা একদম 2000, হইলে সদাই নিলে বিদায়, দরকার নাই বিক্রি করা।
একদম 2000।
হ্যাঁ হ্যাঁ, জোড়াই বিক্রি করে 2000, আমি একটা মাদি 2000 দিলাম জান।
ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল দর্শক। কারণ কি ভাই
কারণ আছে এটার ভিতরে অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে।
এটার ভিতরে
দেখুন দর্শকটা জোরবা আরো সুন্দর হবে এটা।
আরো চিকচিক করবো দর্শক, এখন যে সাইজ।
আমি লাগলে দেখাই দিই মাদিটা আট পরে আছে, দেখাই দিই।
জি জি অবশ্যই দেখা দেন, অবশ্যই দেখা দেন।
এই যে আট পরে,
আট পরে আছে দর্শক, দেখেন এখনই কিন্তু চিকচিক করতেছে।
এটা দর্শকটা জ্বললে যে কত সুন্দর হয়ে যায় দেন আট পরে।
হুম হুম হুম
এই যে দেন কালারটা,
অনেক সুন্দর, অনেক সুন্দর। তো মাদিটা যারা নিবে তাদের জন্য একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা আরেক জোড়া সাকি টেডি।
বড় ভাই কি দিলেন ভাই? সাকি টেডি রানিং জোড়া, ডিম বাচ্চা করা, উড়ে কিরকম এগুলা?
জি, রানিং। হ্যাঁ, এই জোড়াটা ভাই অনেক উড়ে, অনেক অনেক, এটা বলার মতো নাই।
অনেক।
সবগুলি কবুতরের রেজাল্ট করে, কোন কবুতরটাতে কোনোটা কম না।
আচ্ছা আমি তো এতক্ষণ ধরছি, এবার আপনি আমাদের নটটা ধরে একটু দেখান, আমরা একটু আপনার একটু জ্বালাই।
অবশ্যই
নটটা ধরে দেখান আমাদের। নটটা রং মারা কে টুর্নামেন্টে খেলছে নাকি?
নটটা যে ভাই টুর্নামেন্টে খেলছে, এই কারণে নটটা দিছিল, নটটাই মনে করেন ব্যাক করছে।
হ্যাঁ আচ্ছা তাই। এই যে দর্শক দেন কত বড় পাক, দেখেন কত বড় পাক।
এই যে দেখেন পাঁচটা সেট দেন, এই যে দেন,
আজকে রানা ভাইয়ের খবর আছে দর্শক, আমরা রানা ভাইয়ের আজকে জ্বালায়া যাব।
এই দেন, আর চোখটা দেখা দিন ওরে, একদম কোনো চুল পরিমাণ লাল টাল ছিট নাই, একদম ক্লিন চোখের।
লাল দানা নাই, একদম ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের দর্শক। ছাড়েন দেখি।
কবুতরটা অনেক ভালো, মাদিরও দেখাই দেই।
জি জি অবশ্যই। তবে রানা ভাই আমরা তো শখেই কবুতরগুলো নেই, আপনি অবশ্যই আমাদের উড়ার গ্যারান্টিটা ভাই দিয়ে দিবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, উড়ার গ্যারান্টি 100 100। এই যে দেখেন, একের সেম টু সেম।
এই যে দেখেন দর্শক, আপনারা যারা শখের বসে কবুতর উড়াতে চান এইগুলা নিয়ে আজকে উড়াতে পারবেন, কারণ আজকে একই মালিকের কবুতর, মন ভরে খালি উড়াবেন। কত চান ভাই সাকি টেডি পেয়ারটা আজকে?
এই জোড়াটা ভাই দামাদামি না, একদম 3500 টাকা, ওইলে সদাই নিলে বিদায়, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা, কোনো সুযোগ নাই।
না কোনো।
বড় ভাই এটা কি ভাই?
এটা এক পেয়ার কাসুরি ভাই।
ভাই যেমনি শুয়ে আছে মনে হইতেছে যে ব্রিডিং করবো এখনই।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম অ্যাক্টিভ একটা পেয়ার,
স্ট্যান্ডিং দেখেন দর্শক, নর্মালি দুইটাই একদম same to same carbon copy দর্শক।
same to same.
কাসুরি একটা পেয়ার, একেবারে হুবহু কার্বন কপি। কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাই 3500 3000 টাকা একদম, একদম সদাই বিদায় যান, একদম 3000 টাকা।
একদম বলেন না, একদম সদাই বিদায়, সদাই বিদায়, একটু সুযোগ দেন না। একদম 3000, আর সুযোগ দিবেন না, আর কোনো সুযোগ নেই দর্শক।
হ্যাঁ একদম 3000, না আর সুযোগের রাস্তা না।
যেহেতু 500 টাকা ডিসকাউন্ট পাইছি তাহলে তো নেওয়াই যায়। কিন্তু একটাই কথা ভাই, এত টাকার জিনিস নিব, ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি থাকতে হবে ভাই আমার।
100% 100% ভাই। ভাই আমার টঙ্গি বাজার এই দোকান দু এক ঘন্টা আমি কাটানো বাজারে গেলে দোকানে বাজারে নেমে গেলে রান্না ভাই দোকানটা কোনটা আয়া গেলে চেঞ্জ করে যাবো গা লইয়া।
বাস তাহলে দেখেন, ঠিক আছে
আর যদি দূরে থাকে পাঠাই দিব মাল, আমি ব্যাগে পাঠাই দিব আরেক জোড়া মাল।
দর্শক, আপনারা আশা করি বুঝতে পারতেছেন। তবে রানা ভাই কিন্তু যেটা বলে সেটাই করে। সো আমি একজন সম্মানী ব্যক্তি, সম্মান রাখে কাজ করে। সো আপনি আপনার জায়গা থেকে নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্ভয়, নির্বিঘ্নে নিতে পারবেন। তো এই পেয়ারটা আজকে একদম 3000 টাকা। ভাইয়া ফুটবল একদম টানা পায়ের বোল্ডার শোকিং, চোখ দেখেন, এটা মাদি।
ফুটবল। হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
বাবা রে বাবা, একদম কুচকুচে কালো, একদম জেড ব্ল্যাক।
একদম জেড কালার।
ডিম বাচ্চা নিজেরটা নিজে করে।
নিজেরটা অপাই নিউ অর্ডার হয়েছে ভাই,
কত ডিম পাড়তে কতদিন সময় লাগতে পারে?
সর্বোচ্চ 15 থেকে 20 দিন ব্রিডিং করতেছে।
15 থেকে 20 দিন না?
হ্যাঁ এই জোড়াটা ভাই 6500 টাকা একদম, একদম যান 6000 টাকা
কত চান এই জোড়াটা আজকে? একদম একদম কোনো লাড়াচাড়া হবে না, 6000 টাকা। দর্শক একটা সুযোগ যেহেতু পাইছি তাহলে মন্দ কি বলেন, আমি যতটুকু আছে সুযোগ দেওয়ার চেষ্টাই করে যাবো ইনশাল্লাহ। তো এই পেয়ারটা নিলে একদম 6000 টাকা পড়বে।
New order.
New adult একটা ব্ল্যাক বোল্ডার শোকিং পেয়ার। ওরে বাবা রে বাবা। রানা ভাই এটা কি দিলেন?
হ্যাঁ এটা একটা প্রিন্স কামাগার ভাই জোড়া।
প্রিন্স কামারগার জোড়া, নর্মাদি দুইটাই একদম সেম ঠোঁট।
হ্যাঁ
দর্শক দেখেন একদম কাঁচা ঠোঁটের কবুতর, মাশাল্লাহ।
সেম টু।
দেখেন কবুতরগুলো একদম অনেক সুন্দর। ভাই পাকটা যদি একটু দেখতাম ভাই, একটু পাকটা দেখতাম ভাই। ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ কোনটা এটা?
হ্যাঁ নিউ অ্যাডাল্ট, এই যে 10 পরে উঠতেছে না, তার মানে যতদিন বেঁচে থাকবে ডিম বাচ্চা দিয়ে যাবে।
এটা নিউ অর্ডার কবুতর, এই যে কানির কবুতর। হ্যাঁ এই যে দেখেন এক আইতে পারবো
এগুলো কতক্ষণ উঠছে মনে হয় ভাই?
দেখেন, এই যে এইটি ভাই সকাল সন্ধ্যা ভাই।
সকাল সন্ধ্যা উঠছে না?
হ্যাঁ
চোখটা দেখছেন খালি, মাশাল্লাহ অনেক সুন্দর। এটা কি ধরলেন, মাদিটা না নটটা?
মাদিটা জোড়াটা ভাই দামাদামি নাই, একদম 3500 বাটার রেট, একদম 35।
মাদিটা। জোড়াটা কত চান ভাই আজকে? একদম 3500 বাটারের। কি কবুতর যেন বলছেন ভাই?
এটা প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার একটা জোড়া দর্শক, একদম 3500 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া এবার কি দিলেন?
হ্যাঁ এটা কামাগার।
এটাও প্রিন্স কামারগার দর্শক, এটাও প্রিন্স কামারগার দর্শক দেখেন একদম টকটকা লাল, একদম নিউ অ্যাডাল্ট, চোখটা একদম টকটকা লাল কালারের।
হ্যাঁ এটাও নিউ অর্ডার। হ্যাঁ
দর্শক যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবেন আর মন ভরে শুধু উড়াবেন।
হ্যাঁ
স্ট্যান্ডিং দেখেন, রানা ভাইয়ের কিন্তু নিজস্ব খাঁচা কবুতরগুলো রাখছে, তারপরেও স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ। কত চান এই পেয়ার আজকে?
এটাও 3500 একদম বাটার রেট, একদম না কোনো সুযোগ।
একদম 3500, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। প্রিন্স কামারগার এই জোড়াটাও একদম 3500 টাকা হলে নিতে পারবেন, কিন্তু আপনি নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, নাহলে অনেক কবুতর ভুল হয়ে যেতে পারে, কিন্তু স্ক্রিনশট দিলে কোনো রকম ভুল হবে না।
হ্যাঁ কারণ অনেক কবুতর তো।
রানা ভাই এটা কি আসলো ভাই?
হ্যাঁ এটা ভাই আরেক জোড়া কাসুরি।
আরেক জোড়া কাসুরি ভাই, দুইটাই তো সেম সাইজ, নর কোনটা মাদি কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ নর হয়েছে এইটা।
সামনেরটা পেছনেরটা এইটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ মাদি।
আর এটা হচ্ছে নর।
নর।
এগুলো ছেড়ে পালা কবুতর।
জি জি।
কত চান কাসুরি পেয়ার?
কাচুরি পেয়ারটা ভাই যান একদম 3000, একদম।
একদম 3000, একদম 3000 দর্শক কাসুরি পেয়ার। এটাও কি আগে পরে ডিম বাচ্চা করছেন? এটাও নিউ, এটা রানিং দর্শক, এটা আগে পরে ডিম বাচ্চা করা হয়েছে।
না এটা না, এটা রানি।
ডিম বাচ্চা মিস হবে না তো?
না না, কোনো মিস নাই ভাই।
কোনো মিস নেই তো।
ছোটো কবুতর এমনি ঢুমারা ডিম বাচ্চা করে।
দুমায় দুমায় ডিম বাচ্চা, জোড়া জোড়া ডিম বাচ্চা করে। তো একদম 3000 টাকা।
3000।
বড় ভাই এটা কি দিলেন?
এটা আরেক পেয়ার গোল্ডেন ভাই।
গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। শিওর তো না ভুল কইলাম?
শিওর শিওর শিওর।
দর্শক দেখেন দুটা সাইজ দেখছেন, খালি আর দাঁড়াইছে কি দেখেন, খালি দাঁড়ানো দেখেন। এটা গোল্ডেন পেয়ার, আর কালারটা দেখেন না, দুইটার কালার একদম হুবহু কার্বন কপি। ভাই গোল্ডেনটা আছে কত চান ভাই?
5000 টাকা একদম 5000, নাইলে আমি পালবো।
একদম একদম 5000। এই কবুতর ভাই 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 গোল্ডেনে গোল্ডেনে কিন্তু অনেক পার্থক্য দর্শক, অবশ্যই খেয়াল করবেন।
হ্যাঁ, বহুত দামের কবুতর ভাই।
দেখেন এটা হচ্ছে মাদিটা, চেহারা দেখছেন, এই যে নটটা দেখেন কি সুন্দর।
হ্যাঁ
এই পেয়ারটা নিলে একদম 5000 টাকা লাগবে না?
হুম হুম
একদমই 5000 টাকা দর্শক। রানা ভাই এটা কি ভাই?
হ্যাঁ, এটা এক জোড়া আলিওয়ালা ভাই।
এটা জোড়াটাই আলিওয়ালা।
হ্যাঁ, জোড়াটা আলিওয়ালা, নর সামনেটা মাছ, পিছনটা মাদি।
নর কোনটা মাদি কোনটা? এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
আলিওয়ালা 35। এই দুটার পায়ে তো ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, এটা খামারিটা।
এটা কি খামারির ট্যাগ লাগানো? দর্শক খামারির ট্যাগ লাগানো। এগুলো কি ফ্লাইং করছে?
হ্যাঁ, এটা ফুল ফ্লাইং করা,
আচ্ছা আমাদের আলিওয়ালার চোখটা কি আপনি একটু ধরে দেখাবেন ভাই?
একদম সেম 35 এর মতো, কিন্তু এটা 35।
না, আলিওয়ালা 35 এটা আর কি।
হুম
দর্শক চোখ দেখেন, এটা মাদিটা।
হুম
আচ্ছা নটটার চোখটা দেখাবেন দর্শক। অনেকদিন পর কিন্তু রানা ভাইয়ের কাছে আমরা আলিওয়ালা 35টা দেখতে পাইলাম।
অ্যাভেলেবেল নাই ভাই, এটা
দেখেন দর্শক এই যে একদম সেম টু সেম চোখের দোনোটা। একটু ছাড়বেন প্লিজ কবুতরগুলা। তাই আলিওয়ালা 35টা আজকে রানা ভাই ডিম বাচ্চা কি কেমন দিবেন?
গ্যারান্টি আছে ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি। সবগুলি কবুতর রেজাল্ট করা ভাই, ডিম বাচ্চা করা।
মানে উড়ার গ্যাজাল, ডিম বাচ্চা গ্যাজাল সব আছে।
হ্যাঁ, সব রেজাল্ট। হ্যাঁ, এই যে এটা 5000 টাকা, যার একদম 4500 টাকা, 4.5।
আচ্ছা কত চান পেয়ারটা আজকে? একদম একদম 4500 টাকা। একদম 4500 টাকা করে দর্শক আলিওয়ালা 35 এই পেয়ারটা কিন্তু আপনারা আজকে কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা উড়ার গ্যারান্টি সব পাবেন ইনশাআল্লাহ। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ, এই এটা এক পেয়ার ডাবল
আপনার বাসায় পেন্সিল আছে? পেন্সিল দর্শক আমার মনে হয় পেন্সিলের মতো চিকন একেবারে একটা পেয়ার। আর লম্বা কি মাশাআল্লাহ, ডাবলা কি সুন্দর মাশাআল্লাহ, ঠোঁটটাও একদম শুয়ের মতো চিকন।
ডাবল।
পাকিস্তানি না এটা?
হ্যাঁ, পাকিস্তান।
একদম সেম সেম।
হ্যাঁ
এটা নটটা না ভাই? এটা তো নটটা, এটা মাদিটা।
হ্যাঁ, এটা নর। হ্যাঁ হ্যাঁ, ডাবল জোড়াটা ভাই 4000 টাকা, একদম 3500 টাকা।
দর্শক কত চান এটা বলা? একদম একদম 3500 টাকা। এগুলা ডিম বাচ্চা করছে দর্শক, এগুলা কিন্তু ডিম বাচ্চা করা ডাবল একটা পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আজকে যারা নিবেন একদম 3500 টাকা হইলে নিতে পারবেন আজকে। বড় ভাই এটা কি রামপুরি?
এটা রামপুরি ভাই। হ্যাঁ হ্যাঁ, দেখা
চোখটা দেখাই দিই তাহলে, রামপুরি যেহেতু। দেখেন দর্শক চোখটা দেখেন, এগুলা উড়ছে এলো কেমন উঠছে এগুলা?
হ্যাঁ, এটি ওই সকাল সন্ধ্যা ভাই, একই মালিকের, একই মালিকের, সব রেজাল্ট করা ভাই।
সকাল সন্ধ্যা একই মালিকের কবুতর তো না? এক সব রেজাল্ট।
যে রেজাল্ট করছে এটি বাচ্চা হয়েছে রাখছে, এটা ফলাই দিছি।
আচ্ছা আচ্ছা, তো এই রামপুরি জোড়াটা কেমন দাম চাচ্ছেন আজকে?
রামপুরি জোড়াটা 3500 টাকা একদম, 3500 টাকা একদম।
কত? 3500 একদম 3000 টাকা।
হ্যাঁ একদম, যান 3000 একদম।
দর্শক রামপুরি এই জোড়াটা একদম 3000 টাকা হলে কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। সকাল সন্ধ্যা উড়াবেন, ডিম বাচ্চার গ্যারান্টিটাও পাবেন। বড় ভাই এইটা কি রে ভাই?
ডেনিশ ভাই অরিজিনাল পাকিস্তানি, পাকিস্তানি তো সবাই করে, এটা দেখেন পাকিস্তানি কারে গো।
ড্যানি? এ তো ড্যানিশ না, দুধে আলতা, দুধের মধ্যে আলতা লাগাই দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
গিয়ারটা দেখেন ভাই, একটু ধরে দেখাবেন? আপনি একটু বিরক্ত করি।
অবশ্যই। এই যে মাদিরা ধরলাম, প্রথমে মাদিরা ধরলাম, পানি টানি কিছু মারা হয় নাই।
মাদিটাই ধরে দেখেন, প্রথমে মাদিটা ধরলো। আচ্ছা, একেবারে টকটকা লাল, ঠোঁটে কোনো কালো আছে?
এই যে দেখেন, না এই যে দেখেন,
এই যে ঠোঁটটা পর্যন্ত সাদা দর্শক দেখেন।
এই পাশে দেখা
বডিতে কোনো কালো টালো বা লাল চাল আছে?
এই যে চুল পরে ডাবল ডাবল টাকা।
মানে কালো বা লাল উঠলে ডাবল টাকা দিবেন।
হ্যাঁ ডাবল টাকা।
এটা কি?
এটা নর,
গিয়ারটা দেখেন খালি দর্শক, একদম টকটকে।
কোনো পানি মারি না, কিন্তু পানি মারলে আরো সুন্দর হইতো।
হুম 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 দেখেন খালি কবুতরগুলো দেখেন মার্শাল্লাহ, একদম জিরাফ গলা, একেবারে ডাউন শেপ।
হ্যাঁ
এটাই বলতেছেন আপনি অরিজিনাল পাকিস্তানি ব্রিডের।
অরিজিনাল পাকিস্তানি একদম 3500 হইলে সদাই নিলে বিদায়, দামাদামি করবেন না দয়া করে।
কত চান এই ড্যানিশ পেয়ারটা? একদম দর্শক কোয়ালিটি দেখেন, যারা কোয়ালিটি চিনেন তারা নিশ্চয়ই ডানে বামে আর তাকাবেন না।
হ্যাঁ
একেবারে জিরাফ গলা, একেবারে ডাউন শেপের একটা পেয়ার, একদম 3500।
একদম।
ভাই কি দিলেন?
হ্যাঁ এটা এক পেয়ার জনসেরা।
জনসেরা টেডি, একেবারে same to same, কিন্তু সেম সেম কালারও সেম, সাইজও সেম।
হ্যাঁ same to same সেম।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে এটা নর।
এ যেটা ছটফট করে, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা নর, মাদি।
এগুলো ডিম বাচ্চা করছে?
এটা নিউ মডেল ভাই।
এ তো পাকিস্তানি কবুতর।
হ্যাঁ এটা পাকিস্তানি।
কত চান এই কবুতরটা?
এই কবুতরটা দামাদামি নেই, একদম 3000 টাকা। জান একদম 2500 টাকা একদম।
একদম 2500 টাকা। জনসেরা টেডি, জনসেরা টেডি এই পেয়ারটা দর্শক আজকে একদম 2500 টাকা হইলে নিতে পারবেন।
হ্যাঁ
সকাল সন্ধ্যা উড়াবেন, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন।
হ্যাঁ
একটু কবুতরটা দেখাই ভাই, কবুতরটা দেখাই দর্শক। এই যে একদম একটু ধরেন তো, চোখটা একটু দেখান তো ভাই, কারণ অনেক প্রবাসী আছে দেখে।
এই যে
এই যে দর্শক দেখেন, একেবারে ঠোঁট দেখেন, চোখ দেখেন। এবার ওই নটটা একটু দেখেন আমাদের, কারণ পাকিস্তানি কবুতর।
আবেগ তীব্র জায়গা।
আচ্ছা, এটা কি ধরলেন?
এটা নর।
এটা নর। আগে আমরা মাদি দেখাইছি, একেবারে সেম টু সেম দর্শক, চোখটাও পর্যন্ত একেবারে সেম।
হ্যাঁ
তো এই জোড়াটা যারা নেবেন একদম 2500।
2500।
বড় ভাই এটা কি দিলেন?
হ্যাঁ এটা এই যে আরেক পেয়ার কাসুরি।
আরেক পেয়ার কাসুরি। দর্শক আজকে পাকিস্তানির মেলা বসায় দিছে রানা ভাই। রানা ভাই একদম পাকিস্তানি মেলা নিয়ে হাজির হয়ে গেছে। খালি নিবেন আর উড়াবেন, ডিম বাচ্চা করবেন। তবে রানা ভাই কিন্তু যে কথা বলবে ওইটাই কিন্তু দলিল হয়ে যায়, সেটা হচ্ছে ডিম বাচ্চা না করবে কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন অথবা কবুতর নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এই কাসুরি পেয়ারটা 3500 টাকা একদম, একদম 3500।
কত চান এই কাসুরি পেয়ার আজকে? একদম একদম 3500, একদম 3500 টাকা হলে দর্শক এই কাসুরি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। রানা ভাই কি দিলেন এটা?
হ্যাঁ এটা একজোড়া প্রিন্স কামাকারের বাচ্চা।
প্রিন্স কামারগারের বাচ্চা।
হ্যাঁ
চোখ টোক দেখা যাবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখা যাচ্ছে।
এটা বয়স কেমন ভাই?
এটা 5 পাতার আছে, দেখেন এমনই চোখ আগুন, দেখছেন
5 পরে আছে না? চোখ দেখেন এখনই কি লাল, মাত্র 5 পর।
মাত্র 5।
আর যত বড় হইব তত আরো কালার সুন্দর হবে।
হ্যাঁ এই পরে কবে একটা দেখাইছে আর একটা দেখাইনি।
আচ্ছা, পাসপোর্ট যেহেতু আছে নর্মাদি বোঝা যায়।
নর্মালি কনফার্ম ভাই, একই ঘরে জোড়া বাচ্চা, এই যে 6 পরে ঘুরে গেছে গা।
এই যে দর্শক দেখ, 6 পরে পড়ে গেছে দর্শক।
এই যে দেখেন
চোখ দেখছেন কি পরিমাণ লাল, আরো লাল হবে, আরো লাল হবে দর্শক।
আর লাল
প্রিন্স কামারগার এই বাচ্চা জোড়াটা আছে কত চান?
একদম 2000, কোনো দামাদামি হবে না, একদম 2000, কোনো দামাদামির অপশন।
একদম 2000, কোনো দামাদামি করা যাবে না, একেবারে পেন্সিলের মতো চিকন।
হ্যাঁ
এই পাসপোর্টের বাচ্চাটা এখন বর্তমানে কতক্ষণ উঠতে পারে
এখনো মনে করেন যে এর কাছে 7 ঘন্টা পর্যন্ত উঠছে, এই বাচ্চা 7 ঘন্টা উঠছে।
এই বাচ্চা? কোন কি ভাই?
হ্যাঁ
দর্শক প্রিন্স কামারগারের বাচ্চা এই 5 পর 6 পরে এখনই 7 ঘন্টা উড়ে, তাই
এই লাস্ট হ্যাঁ রেস্টে সব কবুতর রেস্টে দিয়ে দিছিল, এই লাস্টের বাচ্চাটাই আসলো, এটাই মনে করেন এটা দিয়ে দিছে আমার ভাই লয়ে যান।
লইয়া যান গা দর্শক। তো এটা আপনারাও নিয়ে যান।
হ্যাঁ
প্রিন্স কামারগার একদম সেম টু সেম নর্মাদি মিলানো আছে, এখনই 7 ঘন্টা উড়ে মাত্র কত?
2000 একদম।
2000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ রেসিপি বিউটি,
একদম কাঁচা হলুদ রেসিপি বিউটি, ইয়েলো কালারের রেসিপি বিউটি দর্শক। নর কোনটা মাদি? ওই নর, এটা নর, এটা মাদি।
এই যে ডাইন পাশেটা নয়,
দর্শক রেসিপি বিউটি কিন্তু এরকম তোতা শেপে এখন পাওয়াটা দুষ্কর।
খুব কষ্টকর।
দেখেন এখন এই যে রানা ভাই কিন্তু একদম জিরাফ গলা তোতা শেপের এক পেয়ার রেসিপি বিউটি নিয়ে আসছে, একদম ব্রিডিং পেয়ার তো না?
হ্যাঁ ব্রিডিং পেয়ার।
নিচেটা নিচে করবে ডিম বাচ্চা।
হ্যাঁ 3500 টাকা একদম।
কত চান জোড়াটা আজকে? একদম একদম 3500 টাকা হলে দর্শক রেসিপি বিউটি এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন আজকে। কতদিনে ডিম বাচ্চা দিবে ইনশাল্লাহ?
এই সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ডিম পারবো।